রাতের অন্ধকারে গভীর জঙ্গলে একটি ছোট ছেলে কাঁদতে কাঁদতে তার মাকে ডাকছিল। ওই সময় দুই গুন্ডা কালু আর মেঘনা ছোট ছেলেটিকে কাঁদতে দেখে নিজেদের মধ্যে কথা বলছিল। মেঘনাথ, দেখ ভাই, বাচ্চাটা কিন্তু জঙ্গলের মধ্যে একা কাঁদছে, চল আমরা গিয়ে ওর কান্না থামাই। হ্যাঁ কালু, তুই তো একদম ঠিক কথাই বলছিস, এই বাচ্চার কান্না তো আমাদেরকে থামাতেই হবে। এই কথা বলে দুজনে বাচ্চার দিকে এগিয়ে গেল। বাচ্চাটাকে অজ্ঞান করার উদ্দেশ্যে যেই বাচ্চার সামনে এলো, ঠিক সেই সময় তিনটি ভয়ানক ডাইনি ওদের সামনে চলে আসে। এরপর প্রথম ডাইনিটি ওদেরকে বলল,
তোর এত সাহস, তুই এখানে এই গরিব ছোট ছেলেটাকে জব্দ করতে এসেছিস? দাঁড়া তুই, তোর দেখাচ্ছি মজা। আজ আমি তোদের দুজনকে শেষ করে ফেলবো, যা কিছু ঘটে ঘটুক। ও দিদি, তুই কি এদের সঙ্গে শুধু কথা বলতেই থাকবি? এদেরকে কি মারবি না? তোমরা দুজন এদের সঙ্গে গল্প করতে থাকো, আমি তো চললাম ওদেরকে মেরে ওদের মাংস খেতে।
এই কথা বলে তৃতীয় ডাইনিটি ওর দুজনকে তার জাদুশক্তি দিয়ে বাতাসে উড়িয়ে দিল। বাতাসে ওড়ানোর পর ওদের দেহ থেকে মুন্ডুটা আলাদা করে দেয়। প্রথম ডাইনিটি একজনের শরীর থেকে রক্ত খেতে থাকে আর অন্য ডাইনিটি আর একজনের শরীরকে কাঁচা খেয়ে নেয়। এইভাবে দুজনের মৃত্যু হয়ে গেল। প্রথম ডাইনিটি বাচ্চাটিকে বলতে থাকলো,
বাবা, তুমি এত রাতে এই গভীর অন্ধকারে এইখানে দাঁড়িয়ে কাঁদছো কেন? ও দিদি, আমার মা কোথায় হারিয়ে গেছে, কোথাও খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় চলে গেছে।
ছোট ছেলেটি যখন কথা বলছিল তখন দ্বিতীয় ডাইনিটি বাতাসে উড়ে গিয়ে দেখলো তার মাকে খুঁজতে লাগলো। দেখলো তার মা অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে গিয়েছে। দ্বিতীয় ডাইনিটি ফিরে এসে ওই সমস্ত ঘটনা তার দুই ডাইনি বোনকে বলল। ওই ঘটনা শোনার পর তৃতীয় ডাইনিটি বাচ্চাটিকে বলল,
বাবা, তুমি চিন্তা করো না, আজ থেকে তোমার দেখাশুনো আমরা করব।
এই কথা বলার পর তিন ডাইনি বাচ্চাটিকে সঙ্গে নিয়ে একটি গুহার মধ্যে পৌঁছে গেল। প্রথম ডাইনিটি বাচ্চাটিকে ভালো ভালো খাবার এনে দিল। ওই খাবার খেয়ে বাচ্চার পেট ভর্তি হয়ে গেল। ছোট ছেলেটি ঘুমানোর জন্য যখন গুহার মধ্যে গেল তখন সে যন্ত্রণায় চিৎকার করতে লাগলো। দ্বিতীয় ডাইনিটি এটা দেখে অবাক হয়ে গেল যে বাচ্চাটার শরীরে অনেক আঘাতের চিহ্ন ছিল।
দ্বিতীয় ডাইনিটি তার ভৌতিক শক্তি দিয়ে বাচ্চাটির ক্ষতস্থানে ব্যান্ডেজ করে দেয়। একটি ছোট ছেলে এত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এটা দেখে তৃতীয় ডাইনিটি প্রচণ্ড রেগে যায়। তৃতীয় ডাইনিটি রেগে গিয়ে আবহাওয়া পরিবর্তন করে দেয়। আবহাওয়া পরিবর্তনের কারণে ওখানে প্রচুর পরিমাণে ঝড় ও বিদ্যুৎ চমকাতে থাকে। তৃতীয় ডাইনিটি প্রচণ্ড রেগে যাওয়ার জন্য দ্বিতীয় ও প্রথম ডাইনি তাকে এসে শান্ত করতে থাকে। কিছুক্ষণ পর তৃতীয় ডাইনিটি শান্ত হয়ে যায়। তারা এইভাবে ছোট বাচ্চাটির দেখাশোনা করতে থাকে। এইভাবে দিন কেটে যাচ্ছিল। একদিন দিনের বেলায় ছোট ছেলেটি বাগানে খেলছিল। তখনই ওই বাচ্চাটির উপর গব্বরের নজর পড়ল। সে তার বন্ধু কালিয়াকে বলতে থাকলো, কালিয়া, ভালো করে দেখ, এটা সেই ছেলেটা না যার জন্য আমরা আমাদের দুই ভাইকে হারিয়েছি? আমরা এই বাচ্চাকে জীবন্ত ছাড়বো না। হ্যাঁ ভাই, আপনি একদম ঠিক কথাই বলছেন। আমরা এই বাচ্চার কিছু ক্ষতি করতেই পারবো না, কারণ এই বাচ্চার দেখাশুনো সাধারণ মানুষ করে না। আমি যেটা শুনেছি গ্রামের মানুষের মুখ থেকে, এর দেখাশুনো ডাইনি করে, তাও আবার তিনজন ডাইনি। আরে এবার থাম তুই, ওই ডাইনির জন্য আমার কাছে ওষুধ আছে। আমি একজন ভালো তান্ত্রিককে জানি। এই বাচ্চাটাকে তুলে নিয়ে আমরা ওই তান্ত্রিকের কাছেই নিয়ে যাব। তারপর যদি এই বাচ্চাটাকে আমরা মেরেও দেই, তাহলে ওই ডাইনিরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আরে ভাই, কি শয়তানি বুদ্ধি তোমার! এই কথা বলে ওরা বাচ্চাটাকে তুলে নিয়ে তান্ত্রিক বাবার কাছে আসে। ওই কথা যখন তিন ডাইনি জানতে পারল, তখন তারা অনুসন্ধান করতে করতে তান্ত্রিক বাবার গুহাতে পৌঁছে গেল। তিনজন ডাইনিকে গুহার মধ্যে দেখে তান্ত্রিক বলতে লাগলো, তোমরা তিনজন ডাইনি আসলে কে? তোমরা এই দুজনের পেছনে পড়েছ কেন? তোমরা তো এর আগে এর দু ভাইকে হত্যা করেছো, কেন তোমরা এরকম করছো?
এই তান্ত্রিক, তুই আমাদের মাঝখানে আসিস না। তুই যদি আমাদের মাঝখানে আসিস তুইও তাহলে মারা যাবি। তুই হয়তো জানিস না এরা আমাদের কি ক্ষতি করেছে।
তাহলে বল ডাইনি, আমিও শুনতে চাই এরা তোদের কি ক্ষতি করেছে।
এরা দুজন কোনো সাধারণ লোক নয়, এরা দুজন গুন্ডা। এর দুই গুন্ডা ভাই প্রথমেই এই বাচ্চাটির উপর হামলা করতে যাচ্ছিল। আমরা ওর দু ভাইকে মেরে ফেলেছি। তার বদলা নেওয়ার জন্য ও এখানে এসেছে। আমাদেরকে এখানে বন্দি করে ওই বাচ্চাটিকে ওরা জীবন্ত ছাড়বে না।
ডাইনির কথা না শেষ হতে হতে গব্বর পিছন দিক থেকে একটি ছুরি নিয়ে এসে বাচ্চাটির গলা কাটতে যাচ্ছিল। তা দেখে তৃতীয় ডাইনিটি প্রচণ্ড রেগে যায় ও তার ভৌতিক ক্ষমতার মাধ্যমে গব্বরের মাথায় বাজ ফেলে দেয়। গব্বরের সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে যায়। ওই ঘটনা দেখে গব্বরের বন্ধু কালিয়া ওখান থেকে পালাতে থাকে। ওকে পালাতে দেখে প্রথম ডাইনিটি তার ভৌতিক ক্ষমতার মাধ্যমে ওকে বাতাসে উড়িয়ে দেয়। তারপর ওর দেহ থেকে মুন্ডুটা আলাদা করে দেয়। এর ফলে তার মৃত্যু হয়ে যায়। এইভাবে কালিয়া ও গব্বরের ভয়ানক মৃত্যু হয়ে যায়। এই সব ঘটনা ঘটার পর ডাইনি তান্ত্রিককে বলল,
দেখলি তান্ত্রিক, তুই ওদের পক্ষ নিচ্ছিলি, ওদের কিভাবে ভয়ানক মৃত্যু হলো।
কিন্তু তোমরা এইভাবে লোকজনদেরকে মারছো কেন? আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের যদি না কোনো ভুল থাকে তাহলে তোমাদেরকে আমি এখান থেকে যেতে দেব। অনেক বছর আগের কথা, আমরা তিন বান্ধবী অতি সাধারণভাবে জীবনযাপন করছিলাম। আমাদের তিনজনেরই লোকজনকে সাহায্য করতে খুবই ভালো লাগতো। আমরা প্রতিদিনই লোকজনের সাহায্য করতাম। একদিন আমরা তিন বান্ধবী মিলে বাজার গিয়েছিলাম কিছু জিনিসপত্র কিনতে। ওখানে একটি বয়স্ক লোককে দেখলাম যার প্রচুর শরীর খারাপ। তাকে সাহায্য করব বলে আমরা এগিয়ে গেলাম। তখনই আমার তিন বান্ধবীর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমাদের ইচ্ছা অসম্পূর্ণ রয়ে যায়। আমরা ওই বয়স্ক মানুষটির সাহায্য করতে চাইছিলাম, কিন্তু করতে পারলাম না। আমাদেরকে যে মেরেছে সে অন্য কেউ নয়, এই গুন্ডাগুলোই ছিল। আমরা তো মরে গেলাম ঠিকই, কিন্তু আমাদের আত্মা শান্তি পেল না। সেই দিনের পর থেকে আমরা খারাপ লোককে শাস্তি দেই আর ভালো লোককে সাহায্য করি।
তান্ত্রিক, তুই এবার আমাদেরকে ছেড়ে দে। তুই আমাদেরকে কথা দিয়েছিলি, আমরাও তোকে একটা কথা দিচ্ছি, আমরাও এখান থেকে চলে যাচ্ছি, আর এখানের কোনো লোকজনকে মারবো না। যদি আমরা দেখি আবার কোনো ভালো লোকের সঙ্গে অন্যায় হচ্ছে, তখন কিন্তু আমরা আবার ফিরে আসব, তাকে কিন্তু আমরা জীবিত ছাড়বো না।
আমি তোমাদের শর্ত মেনে নিলাম। এরপর ওখান থেকে তিন ডাইনি বাতাসে মিলিয়ে গেল। তান্ত্রিক ওই ছোট ছেলেটিকে নিজের ছেলের মতো লালন পালন করতে লাগলো। এখন থেকে ওই গ্রামে কোনো অন্যায় অত্যাচার হয় না। সবাই সুখে শান্তিতে ভালোভাবে বসবাস করতে লাগলো।